গাড়িটার কি করছে জানো? রাখে গেছে গাড়িটা। মুস এটা মুস মুস।
ভাই, আমি তো দেখি নাই ভাই।
আবার কাজ দেখি নাই তুই না, তুই এই তো কাজ করতে, তুই সারা কাটা করছিস নাই। মুস ভালো করে মুস।
কি হইছে, কি সমস্যা কি?
গাড়িটা রেখে তো গেছে, দেন তো গাড়িটার কি অবস্থা করছে।
তা গাড়ি এখানে রাখবে, এখানে গাড়ি রাখছেন কেন আপনি?
গাড়ি কই রাখবো?
এখানে কি লেখা দেখছেন না যে নির্মাণ ভবন নির্মাণের কাজ চলতেছে এখানে?
তাতে কি হয়েছে? গাড়ি রাখলে সমস্যা কি?
তো এখানে নিচে এখানে ব্যারিকেড দেওয়া আছে না, এখানে গাড়ি রাখছেন কেন আপনি? গাড়ি রাখছে এখানে ময়লা পড়বে না? আর গাড়ি এখানে তুই মুছতেছিস কেন? তোর কি মুছতে কইছি আমি?
ভাই বুঝতে পারছি, আপনার
হ্যাঁ,
গাড়ি রাখছি দেখি এটা লাগে স্ক্র্যাচ ফেলা দিব গাড়িতে।
কলার ধরে নিয়ে যাচ্ছে না।
গাড়ির দাম কত জানেন মিয়া?
তা গাড়ি এখানে কেন রাখবেন? এখানে কাজ চলতেছে দেখতেছেন না আপনি? এখানে একটা ইটও তো পরে গাড়িটা ভাঙতে পারে, আর তাই বলে আপনি কলার ধরে গাড়ি মুছাবেন আপনি? গাড়ি রাখার সময় মনে থাকে না, কমন সেন্স থাকে না আপনার? খালি জায়গা পাইলে শুধু গাড়ি রাখতে থাকেন কেন? গাড়িটা যে কোন জায়গায় রাখছেন এটা দেখবেন না আপনি? সরেন এখান থেকে, গাড়ি সরান। আবার এর উপরে চাপ দেখাইতেছেন। ব্যবহার ভালো করেন, আগে মাইন্ডটা ফ্রেশ করেন। আপনি গাড়ি রাখছেন, কাজ চলতেছে এখানে, গাড়িটা এখানে ফালা রেখে গেছেন আপনি। আবার গরম দেখাইতেছেন উল্টা এদের উপরে। এই চল কাজ কর। আর তুই এখানে গাড়ি মুছতে গেছিস কে তুই?
ভাই জোর করে পাঠাচ্ছে, আমি কি বুঝতে পারছি কলার ধরে নিয়ে যাব।
আসেন।